দাম চাইলে 25,
আমার লোক এত ছোট ছোট করে কোন
একদম 10। 100 ভেঙে 100 নিচে না, 100 রুপিয়া দাম। 100 ভেঙে 100 বেচবো, ওজনের দাম কোন? 250 টাকা কেজি গোস্ত হয়ে গেছে নাকি বাংলাদেশের ভিতরে?
250 টাকা।
250 টাকা তো ভাই দাম কয়, কাস্টমারের এই দাম কয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা হাটে। আজ 11ই জানুয়ারি রোজ শনিবার 2024। বেশ সুন্দর সুন্দর শাহিওয়াল গরু দেখা যাচ্ছে। কাসর ভাই কেমন আছেন?
আসি ভাই, শরীরে হয়েছে একটা ভালো না, ঠান্ডা জ্বর আজকে খাইতে ভালো।
অসুস্থ? আচ্ছা, সালানি গেছেন?
হ্যাঁ ভাই,
কতগুলো আছে আজকে?
গরু আছে 27টা, না একটা গরু বেশি গেল 100 রুপিয়া দাম করে ভাই, 95 100 বেচবো কাকা, 95 100 বেচবো।
বেচা বিক্রি কেমন হয়েছে আজকে? আলহামদুলিল্লাহ হয়েছে। আমরা কোনটা কোনটা যাচ্ছে ভাই?
এটা ভাই, এটা
এটা আপনি কত চাইছিলেন?
আমি বলেছি 10 একবারে
10। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর করে নিয়ে আসছেন ভাই।
100 ভেঙ্গা বলে।
প্রথম গরুটা কেমন চাচ্ছিলেন কাসর ভাই?
এটা দাম চাওয়া 105, দেন একবারে 92, 92
105। যে না একবারে 92,000। এগুলো কি এই ঈদে আসবে? 25 ঈদে?
অবশ্যই আসবে ভাই। ঠিক আছে তো, আপনি দেন, ঠিক আছে তো?
দাঁতছে নাকি এখন? শিং আছে? দাঁতছে এমনিতে?
না দাঁতবো, দাঁত ফাঁক হয়েছে
দাঁত ফাঁক হয়েছে। 2 নম্বরটা কেমন চাওয়া দাম?
ভাই। এটা একবারে 95,
একবারে 95। একবারে 95,000 শাহিওয়াল গরু মাশাআল্লাহ।
1000 কম 2000 কম 90 দাম কয়, বলে দিয়েছে 95,
2-1 হাজার কম বলে 90 থেকে। আপনি 95 বলে দিয়েছেন, 90-এর উপরে চাইলেও দেওয়া যাবে।
95 বলে উপরে, হ্যাঁ 90 উপরে গেলে দেওয়া যাবে।
আচ্ছা, 3 নম্বরটা কেমন চাওয়া ভাই?
এর দাম চাও 105,
105। কত বলছে বাজারে?
92 93
92 93 বলছে। বেচা বিক্রি কত?
বললে দিছে একবারে 95,
একবারে 95। পরেরটা তো বলেছিলেন 100-র উপরে, 110।
110, 100 ভাঙতে কয় ভাই, 96 97 দাম কইছে, 100-র উপরে দেওয়া লাগবে।
100 ভাঙতে বলে, 100 যাওয়া লাগবে।
জি
আচ্ছা, কালোটা কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই, কালো করা দাম 115, অরিজিনাল সাইওয়াল বাচ্চা কিন্তু, দেখেন আপনি নাভি কম্বল দেখেন গরু, অরিজিনাল সাইওয়াল বাচ্চা।
100। জি জি, মাশাল্লাহ। কত বলছে বাজারে ভাই?
2000 কম 197 98, জি একবারে বলেছি 105।
97 98 বলে। বেচা বিক্রি কত বলেছেন ভাই আপনি? একবার 105। বাজার কেমন দেখতেছেন এখন?
না ভাই, বাজার খারাপ, কাস্টমার নাই, ওই
কাস্টমার নাই, খাবার সংকট নাকি?
কাস্টমারের খাবারের সংকট, কাস্টমার সংকট, ব্যাংকে টাকা দেয় না, যা যাবতীয় সমস্যা,
সব মিলিয়ে বাজারের সুবিধা না তেমন। আচ্ছা, দাম কি বাড়ছে না কমছে ভাই?
খুব খারাপ, কেন কোনো কাস্টমারে নাই। না ভাই, দাম খুব বাড়ছে, আর কমার মনে হয় না।
বাড়তে।
আমি গরু বাজার লক্ষণ দেখতেছি, প্রতি সপ্তাহে বাড়তেছে 2-3 হাজার করে, তারপরে বাড়তেছে,
মানুষ গরু কিনে না, তারপরে দাম বাড়ে। যদি কিনতো আরো বাড়তো, গরু কিনলে আরো বাড়তো।
আরো বাড়বে।
আচ্ছা, এটা
দাম যারা সস্তা কিনার লাগে বসে রয়েছে লাভ নাই ভাই, সস্তায় কিনা আর কিনতে না সস্তায়।
আর পারবে না,
কুরবানির এক পর্যন্ত আর কোনোদিন বাজার কমবো না, বাজার বাড়বে, প্রতি সপ্তাহে 2-3 হাজার করে বাড়তেছে, প্রতি সপ্তাহে বাড়তেছে।
প্রতি সপ্তাহে বাড়তেছে। অনেকে জিজ্ঞাসা করে ভাই বাজার কেমন, এর জন্য জিজ্ঞাসা করলাম।
না বাজার বাড়তি ভাই, বাজার আর কমবো না। যারা বসে রয়েছে যে একটু কমবো সামনের দিকে কিনবো গরু, এই হিসাবাদ বাজার বাড়তে, সব সময় বাজার বাড়তে, করে প্রতি বাজারে 2000 3000 করে প্রতি পিছিয়ে গরু পিছিয়ে বাড়তে।
বাদ। আচ্ছা, বাড়তেছে।
হ্যাঁ
আচ্ছা, এটা কেমন যাচ্ছিল? আচ্ছা, ওই মুরব্বী কোনটা যাচ্ছিল?
কালারটা কত? কালারটা কত দেবেন কাকা? 115 দিয়ে দিন, 12,000 দেন।
ছোট করে কোন।
100 নিচে নাই কাকা, উপরে গিয়ে দিবেন দাম সান না, বাচ্চা ছায়া দাম কর না।
100 নিচে হবে না, উনি 90 বলছে,
নেন বাচ্চা সান, মডেল সান দিতাম না কার দাম দাম কর, মাপ নিচে দাম কর না।
দেবেন নি কাকু? লালটা কত?
দেখবো আমরা।
লালটা কোন ছোট করে আমার লোক এত ছোট ছোট করে কোন
ও দিবেন দাম চাইলে 25, একদম 10। 100 নিচে না, 100 রুপিয়া দাম করে 100 ভেঙে 100 বেচবো, ওজনের দাম কম। 250 টাকা কেজি গোস্ত হয়ে গেছে নাকি বাংলাদেশের ভিতরে?
250 টাকা।
250 টাকা তো ভাই দাম কয় কাস্টমার, যেই দাম কয়। ওজন আছে প্রায় 3.5 মণ, 100 ভেঙে দাম
আচ্ছা
এটা কালার হইব নি?
নেন উপরে দাম কন, 100 নিচে দাম নাই।
90 90।
90 বলছে চান্দিনা বাজারে। ভাই তাহলে মানুষ গরু পছন্দ হয় দেখতেছি আপনার।
পছন্দ হয় ভাই, আনি তো পছন্দের গরু, 4 দিন 5 দিন থাকিয়া 26টা 27টা গরু কিনে আনি, কিনি তো বাচ্চা।
দুই চার টাকা যাই বলুক দাম বলে।
হ্যাঁ দাম বলে, নেকার না নেক দাম বলে।
জি সেটাই, কাস্টমার না থাকলে ভাই বিক্রেতার মন মেজাজ ভালো থাকে না। এটা দেখতেছে নাকি
দাম চাইলে 35,
135 চাওয়া দাম।
25 দিয়ে দিবেন। আমার শেয়ার আছে দিবেন টাকা, টাকা আমার শেয়ার আছে দিবে জিনিস দেন। কোনটা কত দিছে? 10।
কত বলছিলেন মুরব্বী?
বলি নাই এখনো, দেখতেছি।
দেখতেছেন দেখতেছেন পালা উপযোগী গরু।
এত আস্থা করে মনে করছে। এবারে তুলে দেন। না না দান তো না,
আমরা দেখতেছি গরু বের করতেছে, কাস্টমারকে দেখানোর চেষ্টা চলছে।
ধরেন নেন বাচ্চা গেছে যান, কয় টাকার বাচ্চা চান গেছে জিনিসটা নিয়ে টেয়াতে জিনিস কিনে নিয়ে বুঝলে, স্বর্ণ কিনে নেবেন রূপা নিয়েন না, যান গেছেন স্বর্ণ কিনে নেবেন রূপা কিনে নিয়েন না। স্বর্ণের দাম বাড়ে মাসে, প্রতি মাসে স্বর্ণের দাম কমে না। এবারে হতো না, 10 ভেঙে নাই,
আচ্ছা আসেনি না হ্যাঁ আরাম 1000 কম, আরে 1000 কম
10 ভেঙে নাই, 105 করে তো না, এত আস্থা করে নাই। আরে কই দাম কোন গরুর, এত গরু আসতে গেছে নাকি?
কথা না
এটা 100 105 কিনা লাগবে।
মিশা আরাম তুই 10টা করে তুই হ্যাঁ আরাম 10টা মিশা তো হ্যাঁ আরাম হয়ে যাবো ব্যবসা তুমি 10টা মিশা তুমি এবার লোক ঘরের মানুষ এবার লোক
দুটো যাচ্ছে গরু কাস্টমার নিয়ে গরুর দাম বলে না, ছাগল ছাড়া বেচে 90,000, এটা বেচে 90,000।
কোনটা ভাই কাসর ভাই?
ভাই এটা
না লোকসান দিয়ে ব্যস্ত
এটা দাতাল
দুটা যাচ্ছে গরু 100 দিব। হ্যাঁ দুটা দাঁত
তুমি অন্যদিকে কিনে যাও,
এই গরুটা বেচি ভাই 90,000, এই একটা
1 লাখ।
যাও
গরু 90,000।
ওই যে ওইটা,
তুমি এদিকে কিনে যাও, যাও অন্য কোনো কিনে যাও।
হ্যাঁ এটা বাড়ে, এটা কয় টাকা দাম হয় বেশি?
জি জি 90 আর হচ্ছে 100
2000 দাও না, 2000 দাও না, যাও যাও।
হচ্ছে না। ঠিক আছে কাসর ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, 01936311986।
আপনার নাম্বারটা বলে দেন।
কোনটা কাকা?
আচ্ছা ধন্যবাদ ভাই। আমরা দেখি ঘুরে ঘুরে আপনাদের কাছ থেকে কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনার সাইকট গরুবাজার থেকে আপনাদেরকে 25 কোরবানি উপযোগী কিছু ষাঁড় গরুর দাম জানাই। এদিকে বিক্রি করছেন কোনটা ভাই?
এই মালটা গো ভাইয়া 116।
কত ভাই কত? 116 বিক্রি হইলো, যাচ্ছে নাকি?
হ্যাঁ গোটা, হ্যাঁ যাচ্ছে না ভাই, গোটা বার করে দাও, এই গোটা বার করে দাও।
116, 1,16,000 আজকের চান্দিনা হাট থেকে।
জি জি 116। হ্যাঁ রিফাত ভাই, এই গোটা বার করে এগুলো বাঁধতে দেন। হ্যাঁ মোবাইল টোবাইল আলায়া গরুর বলে ভিতরে ঢুকে যাওয়ার লাগে গরু,
মাস
আমি ঢুকে এটা তো কোনো করছিল না, এইটা তো লেজও না ধরলে দিলে কোনো
আমার মাথা ধরে না। এই গোটা রিফাত ভাই এগুলো বাঁধেন, এগুলো বাঁধেন।
ফায়ার রক্ত বাড়িতেছে, ভাই কিছু বাঁধেন, বালু ফরবো, পরে ইনফেকশন হইব। কে নিছে এটা?
এটা তো লড়ছিল না।
ভাই এটা ওই
আপনি নিছেন কি পালার জন্য?
এইটা তো না আমার
মানে ঈদে বিক্রি করবেন?
আঙ্গর বন্ধ।
আচ্ছা আচ্ছা, 1,16,000 টাই মাত্র বিক্রি হলো। জি,
আচ্ছা 160 দিয়ে দাম, আমি জানাম
আরে সেইটা কাউ না থাকলে সারে লাভের কাম
ঈদে যখন হইব তখন দেখা যাবে আর কি। মানে আপনি কাস্টমারকে সাথে এসেছেন, তাহলে আপনার এগুলো 1,16,000 করে বিক্রি করে দেন।
আমরা 216।
আপনারগুলো 16, মানে মুরব্বী নিজের গুলো স্বর্ণ, আপনার গুলো রূপা, বুঝছেন নি? এই আর কি আপনারা নিছেন।
এটা আমরা তো কিনছি না,
আচ্ছা, তাহলে এই কথা কারা বলছেন আপনি?
ও আমার পার্টনার রে,
আপনার ফাটারে নিছে।
ও পার্টনার রে।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা? বলদ গরু তো মোটামুটি আছে আজকে ভালোই, কাস্টমার নাই।
না কাস্টমার নেই।
বাড়িতে যাই ঘুমান, কালকে যাইবেন কোটি চৌমুহনী।
হ্যাঁ ঘুমাইতে হইব।
গরু কি সকালে নিয়ে যান না রাতে নিবেন?
না এই 3টার দিকে, 3টা 3:30 লো দিলাম।
রাতে নিয়ে যান। আচ্ছা আচ্ছা, কেমন দাম দর কি কেউ বলে না বাজারে?
বলছে ওই এটা 65,000 দিব,
কোনটা?
এটা 65,000 দিব বলে।
এই লালটা 165। আপনি কত বলে দিয়েছেন?
85
85 বলে দিয়েছিলেন। আচ্ছা আচ্ছা,
65 কয়।
দুটা 65। এখন নাকি আপনি বিকালে আইবেন, আপনার মন মতন
হ্যাঁ
শুধু 65।
65 কয়, 80,000 করে দিচ্ছে।
বিকালে বিকালে মাগে
মুরব্বীরা আপনার একদম মানে বুঝলাম না, বোকা বানাবে দিলেন।
এ পাগল হয়ে গেল, পাগল হয়ে।
দেখি কি করে রাখেন। শুধু 65 গরু বলতেছে।
আমি 80,000 করে দিচ্ছি।
মুরব্বী টেনশন করেন না, 165 কথা বলছে। ভাই কত নিছে এটা?
77 ভাই, 77।
77,000। চান্দিনা হাট থেকে নিয়ে যাচ্ছে।
ভাই, ঈদের সময় 80 বেচতে পারবেন,
কত বিক্রি করতে পারবো এটা এখনো বলে দিতেছেন?
ঈদে 80 বেচতে পারবো, 80 বেচবো, না হলে বিক্রি করবো।
80। তো খরচ তো আরো বেশি হইব।
হ্যাঁ
না এটি 120-30 করে দিলে তো। কোনটা? না এটা এত ব্যস্ত তো।
হ্যাঁ ওইটা বাইকটা যা
এটা সর্বোচ্চ 90-95 হইব সর্বোচ্চ।
না, গোটা বেশি বাইকটা কিনা ঠেকে গেল।
হ্যাঁ হ্যাঁ, 90-95 হবে।
গরুর তত্ত্ব পাইবেন ওটার কাছে।
এটা কেমন বেচা বিক্রি হবে জসিম ভাই?
চাওয়া দাম 200।
200।
এটা ঈদে 450,
আচ্ছা, ওই দেখছেন আপনি দাম চাইতেছেন, মাসুদ ভাই দাম বলে দিতেছে 450।
আল্লাহ দিলে 450 আছে।
আপনি দুই একটা নিয়ে পালেন।
হ্যাঁ ইনশাল্লাহ দুই একটা 30-40টা পালবো ইনশাল্লাহ।
জি, 30-40টা,
4-5টা 5টা 6টা পালতেছে বর্তমানে, 6টা আছে বর্তমানে।
5-6টা রাখবেন, 6টা আছে সব বলদ। এগুলো লাট কত করে দিয়েছিলেন ভাই?
46।
46। কি বেচা বিক্রি হচ্ছে এখন?
বেচা হচ্ছে ভাই, দুটা বেচছি, দুটা বিক্রি করছি, একটা বিক্রি করছি 163, একটা বিক্রি করছি 155।
জি, 550।
যে এই লড়াই করো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখি চান্দিনা হাট থেকে এদিক থেকে কিছু পালন উপযোগী গরু দেখায় আপনাদেরকে। বাজারে কাস্টমার না থাকাতে ব্যাপারীরা সব হতাশ, একদম মাটিতে লুটে পড়ছে। দেখি ভাইয়া রবিন ভাই একটু দেখাই। রবিন ভাই কি টেনশন আছেন নাকি ভাই?
না ভাই,
আপনি তো একদম হতাশ হয়ে গেছেন ভাই।
শীত লাগলে রোদ বইরি
শীত লাগে? আমরা তো ভাবছি মনে হয় বাজারে কাস্টমার নাই, এই জন্য হয়তো আপনি বসে গেছেন।
না, কাস্টমার কম আজ।
কম। আচ্ছা জি ভাই, ভালো ভালো আছেন?
সজীব ভাই ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন গরু কেনার জন্য?
ইলিয়টগঞ্জ থেকে।
যাক আলহামদুলিল্লাহ দেখা হইলো। আর রবিন ভাই গরু কেমন আছে আজকে?
পাঁচটা আছে ভাই।
5টা। বেচা বিক্রি শুরু হয়েছে?
না দেখতে আছে কাস্টমার
এটা কত চাওয়া দাম?
এটার দাম দিয়েছি 45,
45। দাঁত বয়স কেমন?
দাঁত দুটা,
দুইটা। বেচা বিক্রি কেমন বলছিলেন? বেচা বিক্রিটা
30,000 কয়
30। সব কি গ্রামের গরু নাকি?
গ্রামের।
গ্রামের গরু।
মানুষ হইতো না, আমার লোক কথা আমি কই ওই এটার আছে না 70 কয় ভাই, এটা 80,000 কয়েছি।
এটা
হ্যাঁ, আর এটা কয়েছি 20,000 10 কয়।
আপনি তো ভাই যে দাম বলেন এগুলো তো দেওয়া যাবে না।
দেন দেবে আপনি, নেন না দিয়ে দেন।
কোনটা দেবেন কোন?
এটা এটা
এটার কোনটা দেবেন?
এটার এটা দেন, এটা 10,000 কয়, 20,000 কয়েছি।
কত বলেন? আচ্ছা আচ্ছা, তো কাস্টমার নেয় না কেন তাহলে এটা বলেন?
15,000 হলে বেচলাম। নেয় না কাস্টমার নাই তো বাজার, না বাজার চাপ, খেন নাই,
নাই,
কাস্টমার ভাত নিয়ে কিতে খাওয়াবো, বাতাস নিয়ে খাওয়াবো গরুর।
খেন নাই, খেন নাই।
ভাত খাওয়াইবো, তরকারি খাওয়াইবো
খেন নাই, খেন নাই, খেন নাই ভাই,
ভাই।
এই যে গৃহস্থ একটা কিনছে যা
ছাগল ঘর খাই বেশি, বুঝছেন নি?
খেন নাই ভাই, অনকা খেন নাই।
1,10,000 দিয়ে একটা কিনছে।
গরু কিনে নিয়ে
আচ্ছা, গৃহস্থ কিনছে।
হ্যাঁ 1,10,000 দিয়া।
বাজার কেমন ভাই?
ওজন হইব 5 মণ,
5 মণ।
5 মণ লাঙ্গা দামরি দামরি দামরি।
না, এত ডিফারেন্স হয় না ভাই। তাহলে যারা কষাই মাংস ব্যবসা করে তাহলে তো
হ্যাঁ তারা তো এক গরু কিনলে 30,000 লাভ করে, ওই এবার এক গরু 40,000 বেড়েছে বেছে না।
কে ফেরোজ ভাই?
ফিরোজ ভাই
ফেরোজ ভাই আপনারা এটা কি বলে
আমার ফসাইলেছে তে
ফসাল আছে? আর আপনি একটা কিছু বলে দেন শ্বশুর,
আমার হুর এলাকে
আমার জামাই।
তাহলে সম্মান রেখে বলেন, কিছু সালাম দিয়া বলেন।
কিছু কইতে পারে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই, আমার
আব্বারে ভাই
শ্বশুর ও শ্বশুর, শ্বশুর
সব জায়গায় ভুল করেন না, বুঝছেন নি?
শ্বশুর আমার মার আবার বাজারে তোলে।
আচ্ছা আচ্ছা, যাক, আপনার শ্বশুর তো সুবিধার না।
দেন যা কানতে আছে ভাই বাজার।
হ্যাঁ এ আবার আপনি কোন?
আপনার শ্বশুর বলতে 5 পনেরো গরু নাকি 1,10,000? 1,10,000 5 পনেরো গরু, 5 পনেরো গরু নাকি 1,10,000?
হ্যাঁ 70 কেজির গরু ভাসুন আমার ওর বেহতার।
মানে 20 কেজি তো মনে হয় নাকি ফিরোজ ভাই? শ্বশুর জামাই বাজারে দুষ্টামি করতেছে। আমরা দেখি কয়েকটা গরুর দাম জানাই আজকের এই কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজার থেকে। মোটামুটি বাজারের তাহলে কালোটা কত চাইছিলেন? কালোটা
ওটার দাম দিয়েছি 160,
160। কত পাইছেন বাজারের দাম?
35,
35। বেচা কেমন আসবে?
40 42 হলে বিক্রি হবে।
40-42 হলে বিক্রি হবে।
গরু ওজনে ওজন আছে।
ওজনে ভালো গরু, জি। সামনে পিছে ডাবল বডি বলা যায় এটাও, জি।
হ্যাঁ এটাও
এটা আরো চামড়াটা অনেক লুজ, বড় হবে, অনেক বড় হবে গরু। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, দেখা হবে সন্ধ্যে।
একবারে জাতি গরু।
আসসালামু আলাইকুম।